একজন পুরুষ মানুষের পৃথিবীতে এই তিনটা প্রাণীর সাথে অত্যন্ত মিল। সেই তিনটা প্রাণী হলো, এক হচ্ছে গাধা, এক হচ্ছে কুকুর, আর একটা হচ্ছে বানর। কথাগুলো কেন বললাম একটু মনোযোগ সহকারে ধৈর্য ধরে আমার কথাগুলো শুনুন। আশা করি আমার প্রত্যেকটা কথা আপনি মিলিয়ে নিতে পারবেন। তো চলুন শুরু করা যাক। গাধাকে সৃষ্টি করার পর তাকে বলা হলো সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত তাকে অক্লান্ত পরিশ্রম করতে হবে, সারা জীবন তাকে পিঠে ভারী বোঝা বইতে হবে, আর খেতে দেওয়া হবে শুধুমাত্র ঘাস, আর তার মাথায় কোনো বুদ্ধি থাকবে না। তাকে আয়ু দেওয়া হবে পঞ্চাশ বছর। তখন গাধা সৃষ্টিকর্তার কাছে জোর হাত করে বললেন, আমি এত বছর বাঁচতে চাই না, আমাকে বিশ বছর দেয়া হোক। তখন সৃষ্টিকর্তা তার এই চাওয়াটা মঞ্জুর করলেন এবং তাকে বিশ বছরে দেওয়া হলো। তারপর কুকুর, কুকুরকে সৃষ্টি করা হলো এবং বলা হলো তুমি মানুষের সবচেয়ে বড় বন্ধু এবং তোমাকে খাবার দেওয়া হবে, মানুষের উচ্ছিষ্ট যে খাবারগুলো আছে সেই খাবারগুলো তুমি খাবে। তোমাকে আয়ু দেওয়া হলো তিরিশ বছর। তখন কুকুর সৃষ্টিকর্তার কাছে বললেন, আমি এত বছর বাঁচতে চাই না, আমাকে পনেরো বছর দেওয়া হোক। তখন সৃষ্টিকর্তা তার সেই চাওয়াটাও মঞ্জুর করলো, তাকে পনেরো বছর দেওয়া হলো। এবার আসলো বানরের পালা। বানরকে বলা হলো, তুমি শুধু গাছের ডালে ডালে এই গাছ থেকে ও গাছ ঝুলবে আর মানুষকে নানা রকম ফন্দি ফিকির দেখিয়ে আনন্দ দিবে। তোমার আয়ু দেওয়া হলো বিশ বছর। তখন বানর সৃষ্টিকর্তাকে বললেন, আমি এত বছর বাঁচতে চাই না, আমাকে দশ বছর দেওয়া হোক। সৃষ্টিকর্তা সেটাকেও মঞ্জুর করলেন, বানরকে দশ বছর দেওয়া হলো। এবার আসলো মানব জাতির পালা, মানব সৃষ্টি করা হলো। আমি কেন বলছিলাম যে একজন পুরুষ মানুষের সাথে তিনটা প্রাণীর খুব মিল, সেই তিনটা প্রাণী গাধা, কুকুর, বানর। এবার আমার কথাগুলো আপনারা মিলিয়ে নেন। প্রাণীগুলোর মধ্যে সবচেয়ে বিচক্ষণ এবং বুদ্ধিমান প্রাণী মানুষ। তাই সৃষ্টিকর্তা বললেন, তোমাকে বিশ বছর দেয়া হলো। তখন সেই পুরুষ মানুষটি হাত জোড় করে বলছিলেন, আমি এত অল্প সময় বাঁচতে চাই না, আমি দীর্ঘদিন বাঁচতে চাই। ওই যে গাধা, যে গাধাকে তিরিশ বছর বাড়িয়ে দেওয়া হয়েছিল, যেটা গাধা নেয় নাই, সেই তিরিশ বছর আমাকে দিয়ে দেওয়া হোক। সৃষ্টিকর্তা তাকে তিরিশ বছর দিলেন। তারপর ওই যে কুকুর, কুকুরকে দেওয়া হয়েছিল তিরিশ বছর, সেখান থেকে কুকুরের যে পনেরো বছর ফিরিয়ে দিছিল, সেই পনেরো বছরও আমাকে ফিরিয়ে দেওয়া হোক, সেটাও সৃষ্টিকর্তা তাকে ফিরিয়ে দিলেন। সবশেষ বানর, বানরকে যখন বিশ বছর দেওয়া হয়েছিল তখন দশ বছর ফিরিয়ে দিছিল সে। তো সেই দশ বছরও একজন পুরুষ তার জন্য চেয়ে নিলেন। এবার শুরু হলো তার পুরুষ জীবন, মানে সে পুরুষ হিসেবে বাঁচে বিশ বছর, তারপর তিরিশ বছর একজন গাদার মতো তার পরিবারের সকল বোঝা সে তিরিশ বছর একাধারে টেনে নিয়ে যান এবং সেই জন্যই তার সেই তিরিশটা বছর গাদার মতোই খাটতে হয়। তারপর তারপরের পনেরো বছর তারপরের পনেরো বছর একটা কুকুরের মতো। কুকুরের মতো কেন বলা হইল? ওই আপনার বয়স শেষ, এখন বৈশা খাইতেছেন সন্তানদের উপর, তো সন্তানদের সন্তানরা আপনাকে যা দিচ্ছে, উচ্ছিষ্ট যেগুলো আছে, এই সন্তান ওই সন্তান আপনাকে যা দিচ্ছে সেটাই কিন্তু আপনাকে খেতে হচ্ছে এবং খেয়ে বেঁচে থাকতে হচ্ছে। তারপরের যে পনেরো বছর আপনি একেবারেই বৃদ্ধ হয়ে গেলেন, তখন আসলে আপনার আর কিছু করার থাকে না। তখন এই ছেলের বাসায় ওই ছেলের বাসায় সময় দেয়, নাতি নাতনিদেরকে মানে আপনার ফন্দি ফিকির করে নানান ধরনের বানরের মতো বিনোদন দিতে হয়, দিয়ে লাস্ট পনেরো বছর এভাবেই খাটাইতে হয়। তো এই জন্যই বলা হয়েছে যে একজন পুরুষ মানুষ পুরুষ হিসেবে বাঁচে বিশ বছর এবং বাকি দিনগুলা গাদা, কুকুর এবং বানরের মতো জীবনযাপন। এখন কথাগুলা কতটুকু সত্য আপনি আমার কথাগুলো থেকে মিলিয়ে নিতে পারেন। তো যাই হোক, শেষ পর্যন্ত জোর ধরে আমার ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। সেই সাথে ধন্যবাদ জানাই আমার অডিয়েন্স যারা আছেন, যারা আমাকে প্রতিনিয়ত সাপোর্ট দিচ্ছেন। আশা করবো এই ব্যাপারে প্রতিনিয়ত সাপোর্ট দিয়ে যাবেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। ভালো থাকবেন সকলে, আসসালামু আলাইকুম।